জবর স্বাদ হয়েছে ভাই, সেই স্বাদ।
আসলে খুব ভালো রান্না হতে পারে কিন্তু।
আসলে কি ভালো আছে না ক্যামেরার সামনে করছেন?
অনেক সুন্দর আছে ভাই।
মাংসগুলো দিয়ে দিচ্ছি, তারপরে কষায় নেবো। অনেক সময় কষাতে হবে। ও কষানো একদম শেষ পর্যায়ে দেখছেন। পেঁয়াজ রসুন বাটা। তো ফাইনালি আমাদের কোটা বাটা সবকিছু কমপ্লিট। এই যে এখানে যতগুলা মশলা লাগে সবকিছু, পেঁয়াজ রসুন আদা বাটা কমপ্লিট। এইখানে আছে হচ্ছে গরুর মাংস, দুই কেজি গরুর মাংস আছে, মেবি আটশো টাকা কেজি লেছে আজকে। এখানে আছে পেঁয়াজ মানে পেঁয়াজ মরিচ, পোলাও ভাতের জন্য বা মাংস রাঁধতে যা যা লাগে, তো সবকিছু কমপ্লিট। এখন রান্নার পাল্লা, তো চলুন সবকিছু শেয়ার করবো। আর আজকে রেসিপি হবে গরুর মাংস এবং পোলাও ভাত। খুবই ইন্টারেস্টিং একটা রান্না হবে, আর রাঁধুনি আমি নিজেই, দেখতে থাকুন। চলতেছে পোলাওয়ার চাউল ভাজা। সময় সংক্ষেপে ভিডিও করতে পারিনি। ফাইনালি কিন্তু আমাদের পোলাও রান্না শেষ। এই যে আহ এইখানে বাজেছি, তারপরে এইখানে এই পাতিলে রান্না করছি। আহ এই যে পোলাও রান্না শেষ, এখন নামাবো। চুলাটা হালকা দিছি যাতে একটু ভাতগুলা সুন্দরভাবে ফ্যানটা টানে আর কি। এই যে আমাদের মাংস, এই যে মাংস এখন হচ্ছে রান্না শুরু করে দিছি। এই যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, এখন হচ্ছে যে সমস্ত মশলা আছে সবগুলো একবারে দিয়ে দিচ্ছি। ক্যামেরা ক্লোজ করে দেখাও, ক্লোজ ক্লোজ কাছাকাছি। ওয়াও, মশলা হয়ে গেছে বেশি। আহ তো ফাইনালি আমাদের মশলাটা কষানি শেষ। এই যে একটু ফাঁকে যায়, এখন আমরা এসে মাংসগুলা দিয়ে দেবো এর ভিতর।
হ্যাঁ,
এই যে মাংসগুলা দিয়ে দিচ্ছি, তারপরে কষায় নেবো। আহ
মাংস তো কালার হয়েছে সেরকম।
গরম, সে একটা রান্না হবে আশা করছি ইনশাল্লাহ। ওয়াও, একটু ক্লোজ করা একটু। আহ ও গরুর মাংস অনেক সময় কষাতে হবে। এখন একটু ভালোভাবে লাড়িয়ে নেবো, তারপরে লাড়ার পরে ঢেকে দেবো আর কি। গরুর মাংস অবশ্যই একটু বেশি সময়, দীর্ঘ সময় ধরে কষাবেন। কষানোই কিন্তু যে কোনো তরকারি বলেন, যে কোনো তরকারি কষানোর ভিতরে টেস্ট, কষাবেন একটু বেশি করে, আর নিয়ম নীতি যদি জানেন অবশ্যই টেস্ট হবে। তো এখন আমাদের মাংসটা সুন্দরভাবে মিক্স করা শেষ। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ও কষানি প্রায় শেষ পর্যায়ে, এমন গ্রাম বাড়াইছে ভাই, মেসের থেকে রুম থেকে মানুষ মানে বাড়া বাড়া চলে আসতেছে। অসাধারণ একটা গ্রাম বাড়াইছে। কষানি একদম শেষ পর্যায়ে দেখছেন। এখন পানি দিয়ে দেবো, হালকা করে পানি দেবো, গরম পানি করে রাখছি। গরম পানিটা দিলে হয় কি টেস্ট ভালো হয়। তো লাগিয়ে যাচ্ছে, এখন পানি দিয়ে দেবো। দেখি এই যে ফাইনালি আমাদের রান্না শেষ। ওয়াও, খুব চমৎকার একটি রান্না হয়েছে।
Wow, fine.
রান্না শেষ, রান্না শেষ। এখন এখন আমরা রুমে নিয়ে যাবো। একদম হালকা জল রাখা হয়েছে, একদম সামথিং। সে একটা গ্রান বাড়াইছে কিন্তু কঠিন। রান্না শেষ, এখন আমরা রুমে নিয়ে যাব। ওয়াও মাশাআল্লাহ, জাস্ট রান্না করার পর কিছু সময় রাখছি, কালারটা হয়েছে কি ওয়াও, আসলেই খুবই অসাধারণ একটা রান্না হয়েছে। ভবিষ্যতে যে মানে যে বউ হবে মনে হয় না যে আমার মতো রান্না করতে পারবে। খাওয়ার জন্য দৈনিক বউর সাথে ভাই মানে ঝগড়া লাগবে নি, ঠিক আছে। দেখেন তো মাংসগুলোর সাইজ, রান্নাটাও কিন্তু শেষ হয়ে আছে। তো ফাইনালি আমাদের রান্না বাড়ি শেষ। এই যে এখানে পোলোয়া, সাইডে হচ্ছে হচ্ছে এই যে গরুর মাংস, দুইটাই ইনশাল্লাহ রান্না শেষ, নিজেই করলাম। এখন বাকিটা সব রুমমেট, তাদের থেকে রিভিউ নেবো, দেখি কেমন হয়েছে।
জবর স্বাদ হয়েছে ভাই, সেই স্বাদ, এত স্বাদ কা।
ভাই।
আসলে সিরাজ ভালো স্বাদ আছে, মনে হচ্ছে বাড়ির খাবার, বাড়ি রান্না করছে এরকম।
না ভাই সত্যি
রান্নাটা আসলে ভালো হয়েছে।
আসলে খুব ভালো রান্না হতে পারে কিন্তু সিমাই।
তাই
সিমাইটা আসলে ভাই মানে রান্না হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
না আসলে কি ভাই রান্না ভালো হয়েছে?
না আলহামদুলিল্লাহ বেস্ট রান্না।
আপনি কষ্ট লাইনে হবে ভাই এই রান্নার জন্য।
রান্না
না, রান্না কিন্তু ভালো হয়েছে ভাই, ভালো ভালো হয়েছে।
এই যে
রান্না ভালো আছে, কয় লাগবে আর
হ্যাঁ হ্যাঁ, রান্না অনেক সুন্দর হয়েছে।
আমি আর খালার রান্না খাচ্ছি না ভাই,
হ্যাঁ
না তো
খালার রান্না আমি খাবো না ভাই, আজকের দিন বাদ, এই খাবার দিনে শুরু।
কে ভাই?
রান্না খুব স্বাদ ভাই, নিজের রান্না
ভাই এরকম ভাই এরকম এরকম রান্না কি সবসময় করা যাইবো?
না করা গেলেও হঠাৎ হঠাৎ খাবো ভাই আমরা এরকম সবাই মাঝে সাঝে।
করি আর কি।
বিল্লাল ভাই কি একটু রিভিউ,
হুম, আলহামদুলিল্লাহ আমরা খাচ্ছি, খাবারটা খুব সুন্দর হয়েছে,
আসলে কি ভালো আছে না ক্যামেরার সামনে করছেন?
অনেক সুন্দর হয়েছে ভাই।
ভাই আপনি ঘরে
আশিক?
হুম, অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
বাবুর্চির কাছে আমরা বাইরে নিয়ে যাবো বিদেশ।
অসুবিধা বলেন, কি বলেন?
তো আসলে সবাই মিলে একসাথে খাওয়া এটা একটা আনন্দের বিষয়। তো অনেক কষ্ট হয়েছে রান্না করতে, তো কষ্টের পরে সবাই একসাথে খাচ্ছি। তো অনেক বছরের আসলে শেষ দিন, অনেক ভালোভাবে একটা আনন্দ করলাম সবাই মিলেই আর কি। ভালো লাগার একটা মুহূর্ত শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হুম,
আর রান্নাটা কিরম হয়েছে তারা তো রিভিউ দিলে আপনারা শুনলেনই, আসলে রান্নাটা বাস্তবে অনেক সুন্দর হয়েছে।
মাশাল্লাহ।
তো বিদায় নিচ্ছি আজকে, ভালো লাগার দিকটা শেয়ার করলাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।